হ্যালো এভরিওয়ান, আমি নিলয় আপনাদের স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Pothe prantore। আপনাদের দেখানোর জন্য এখন আমি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, প্রকৃতির কন্যা, রূপের নগরী, পর্যটনের রাজধানী পার্বত্য চট্টগ্রামের জেলা পার্বত্য খাগড়াছড়িতে। আর এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি খাগড়াছড়ি জেলা সদর থেকে 7 কিলোমিটার
দূরে
আলুটিলা পর্যটন কেন্দ্রে। আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো এই আলুটিলা পর্যটন কেন্দ্রটি। এইখানে লেখা আছে আলুটিলা পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন খাগড়াছড়ি। আর এইখানে এট ফার্স্ট আপনাকে টিকিট নিতে হবে। টিকিট নেওয়ার পরে আপনার ভিতরে প্রবেশ করতে হবে। হ্যালো এভরিওয়ান, এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আলুটিলা পর্যটন কেন্দ্রটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আলুটিলা পার্কটি খাগড়াছড়ির কয়েকটি পর্যটন স্পটগুলোর মধ্যে সৌন্দর্যের দিক দিয়ে অন্যতম। আর সমুদ্রপৃষ্ঠ থেকে এই আলুটিলা পার্কটি 3000 ফিট উচ্চতায় অবস্থিত। আমি এখন আলুটিলা পার্কটির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। এই পার্কটি খুবই সুন্দর, মনোরম, মনোমুগ্ধকর, শান্ত ও নির্মল পরিবেশ। আমার তো বেশ লাগলো।
বিশেষ করে আরেকটা কথা না বললেই নয়, এই আলুটিলা কেন্দ্র থেকে পুরো খাগড়াছড়িকে কিন্তু দেখা যায়, এর জন্য এর সৌন্দর্যতা আরো বেড়ে গেছে দ্বিগুণ। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে খাগড়াছড়ির সব দৃশ্য। আসুন আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে বটবৃক্ষ, এখানে সুন্দর করে সাজানো। এ হচ্ছে বসার জায়গা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলুটিলা পর্যটন কেন্দ্রে এসে আমরা আরেকটা ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছি। চলুন আমরা একটু ঘুরে দেখি এই ব্রিজটাই। কেউ নেই কিন্তু আমরা আছি। এখানে প্রখর রোদ। এই ঝুলন্ত ব্রিজ থেকে আস্তা খাগড়াছড়ি দেখা যায়। দেখুন ওই সুদূর খাগড়াছড়ি মেন শহর। কি অপরূপ প্রকৃতির দৃশ্য। তাহলে আমরা এই ঝুলন্ত ব্রিজটা পার হয়ে দেখি আগে। এখান থেকে নিচে গুলগড়, গুলগড় থেকে আরেকটা ঝুলন্ত ব্রিজ। তাহলে আমরা সেদিকেই যাই।
কি সুন্দর দৃশ্য দেখুন। আমাদের সামনে আরেকটা আছে ঝুলন্ত ব্রিজ, আর এটার পর আরেকটা রেস্ট করার একটা ঘর আছে ছোটখাটো, এরপর সিঁড়ি, এরপর আরো কিছু বানানো। আমরা অবশ্যই দেখবো সেইগুলো। তো আমরা একটু অবলোকন করি। এই রেস্ট হাউস থেকে দেখা যাচ্ছে আপনার পুরো খাগড়াছড়ি মেন শহর। তাহলে আমরা সেদিকটা ঘুরে দেখি আগে, একটা একটা করে সব দেখাতে হবে। এটা হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ। আলুটিলা পর্যটন কেন্দ্রে এসে এই ঝুলন্ত ব্রিজে উঠবো না তা কি হয়? আপনারাও আসুন আপনাদের কোনো প্রিয়জনকে নিয়ে বা পরিবারের সকল সদস্যকে নিয়ে ঘোরার জন্য এই আলুটিলা পর্যটন কেন্দ্রে। ওয়াও, খুব সুন্দর। এখানে একটা রেস্ট হাউস, বসার জায়গা, এখন নতুন উদ্বোধন হয় নাই। আলুটিলা পর্যটন কেন্দ্রে এসে আমি আরেকটা দেখতে পেলাম, খুব সুন্দর করে সাজানো প্রকৃতি বন লতা পাতা দিয়ে। আপনারাও যদি সুযোগ পান তাহলে একবার এসে ঘুরে যাবেন এই আলুটিলা পর্যটন কেন্দ্র। আপনাদের শরীর মন দুটোই ভালো থাকবে।
আমি যা আশা করেছিলাম তার থেকেও দ্বিগুণ সুন্দর এই আলুটিলা পর্যটন নগরী, যার জন্য এই পর্যটন নগরীকে বলা হয় প্রকৃতির দান। সাথে মানুষের মেরামত করা কিছু স্থাপত্য তো আসেই। চলুন তাহলে।
দূরের আকাশটা যেন চাইছে তাকে ডাকে, তাই যেথা যায়
এখানে তো
ছুটে চলি। আমি তোমার গল্প হব।
ও যদিও প্রখর রোদ, তারপরেও দোলনা চড়তে আমার খুবই ভালো লাগে, কেননা আমি এই সুযোগটা মিস করতে চাচ্ছি না। কারণটা খাগড়াছড়ির পর্যটন নগরী আলুটিলাতে এসে যদি দোলনায় চড়া না হয়, তাহলে এখানে এসে আমার সার্থকতাটা থাকবে কোথায়? এর জন্য আমি স্বার্থপরতার মতো আগে ভাগেই দোলনায় চড়ে নিলাম। সাথে আমার ক্যামেরাম্যানকে প্রখর রোদের মধ্যে কষ্ট দিয়ে দাঁড়িয়ে ক্যামেরা তুলতে বাধ্য করলাম। চলুন তাহলে আমরা অন্য সাইটে যাই, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন।
আমি এতই প্রখর রোদের মধ্যে এসে পৌঁছলাম এখানে, যা বাধ্য হলাম এই সময়ের মধ্যে আমাকে ভিডিও ধারণ করতে। ভিডিও ভালোই হোক না খারাপ হোক তা বিবেচনা করার বিষয় আমি আর রাখিনি। চলুন তাহলে অন্য সাইডে আমরা দেখি। এইখান থেকে খাগড়াছড়ির পুরো শহরটাকে ভালোভাবে দেখা যায়। আমি অ্যাকচুয়ালি এটা হচ্ছে মঞ্চ হতে পারে, যা দেখলে বোঝা যায় মঞ্চের মতোই দাঁড়িয়ে আছে খাম্বাগুলো। আমি এত হতবাগা যে আমরা পুরোপুরি ক্যামেরা করার জন্য বা ভিডিও ধারণ করার জন্য এমন সময় পাই নাই। আমরা এমন সময় চলে আসছি যে সময় পুরো রোদে প্রখর প্রচুর গরম, যা ধারালে মনে হয় শরীর থেকে সব পানি নেমে যাবে। এমন সময়ে আমি ভিডিও ধারণ করছি। আমার ভিডিও ম্যান, ক্যামেরাম্যান বা ভিডিও যে ধারণ করে সেই ক্যামেরাম্যানকে কষ্ট দিয়ে রোদের মধ্যে পুড়িয়ে জ্বালিয়ে। যাই হোক, উনি কথা শুনতে বাধ্য, কারণ উনি আমার সবচেয়ে ভালো লাগার ভাই। আর এখন আপনাদেরকে আমি আবার নিয়ে যাব অন্য সাইটে, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই পর্যটনের সৌন্দর্যের দিকটুকু। চলুন তাহলে আপনাদেরকে আবারও নিয়ে যাই অন্য সাইটে, আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন।
হয়তোবা আমরা বিকালের পরে বা সন্ধ্যাবেলায় আসলে এর সৌন্দর্য আরো বেড়ে উঠত, কিন্তু আমরা এমন সময় এসেছি যে সময়টুকুতেই রোদে পুরো ছারখার হয়ে যাচ্ছে আমাদের শরীরের চামড়া। তবুও আমরা চেষ্টা করছি ভিডিও ধারণ করার জন্য। যাই হোক, আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন।
ও আচ্ছা না গো।
এতক্ষণে আপনাদেরকে অনেক কিছু ঘুরিয়ে দেখালাম এই পর্যটন কেন্দ্রের দৃশ্যটুকু। আর এখন আমি একটু বসে শরীরটাকে একটু জিরিয়ে নিতে চাচ্ছি। এই সুযোগে আমার ক্যামেরাম্যানকেও সুযোগ দিচ্ছি, উনি একটু পানি বা চা পান করুক। এক কথায় এই আলুটিলা পর্যটন কেন্দ্রের সৌন্দর্য খুব চমৎকার, যা আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা সময় ও সুযোগ পেলেই এই আলুটিলা পর্যটন কেন্দ্রে ঘুরে যাবেন, আপনাদের শরীর মন দুটোই ভালো থাকবে। এখানে কি সুন্দরভাবে সাজানো গুছানো সবকিছু, আর একদিকে আছে মঞ্চ, আর আছে বসার জায়গা। আর এই ফাঁকে আমার ক্যামেরাম্যানকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, কি সুন্দর মায়াবী হাসি। উনি সেই আমার ভিডিও ধারণ করেন, খুবই ভালো লোক, আপনারা সাপোর্ট করবেন ওকে।
এটি হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্রের কফি হাউস। আপনারা আসলে এইখানেই রেস্ট নিতে পারেন, সাথে কফি হাউস, স্ন্যাক, ব্রেকফাস্ট করে নিতে পারেন। এতক্ষণে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম আলুটিলা পর্যটন কেন্দ্রের সাজানো গুছানোর দৃশ্যগুলো। এখন আপনাদেরকে আবার দেখাবো আলুটিলার আরেক সাইডের দৃশ্যগুলো। এতে কি সুন্দর মায়াবীভাবে দাঁড়িয়ে আছে সারি সারি গাছ, প্রকৃতির আর নিয়মে দাঁড়িয়ে আছে গাছগুলো। চলুন আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাই। এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই প্রকৃতির নিয়মে দাঁড়িয়ে থাকা এই গাছগাছালির ভিতর দিয়েই সুন্দর একটা রাস্তা যাচ্ছে। আমার খুব ভালো লাগতেছে, এর জন্য দেখালাম। আপনারাও এই পর্যটন কেন্দ্রে আসলে এই রাস্তা দিয়ে হাঁটতে ভুলবেন না। আপনারা কিন্তু ভুলবেন না, আপনাদের সঙ্গীকে নিয়ে আসবেন আর হাত ধরে রাস্তায় ঘুরে বেড়াবেন, খুবই ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও জানা অজানার পথে প্রান্তে। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। Tata, bye bye.